RG Kar হাসপাতালে চিকিৎসক ধর্ষণের ঘৃণ্য ঘটনায় সিবিআই তদন্তের অগ্রগতি কোথায়? রাজনীতি নয়, বিচার চাই, ধর্ষকদের ফাঁসি চাই, এই দাবি নিয়ে এবার পথে নামল মহিলারা। রবিবার দক্ষিণ 24 পরগনার মথুরাপুর 1 নম্বর ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে বিক্ষোভ মিছিল ও অবস্থান কর্মসূচি পালন করে।
আমি বলবো, সেই দিনকে ঘটনা শোনার সাথে সাথেই কিন্তু মুখ্যমন্ত্রী আমাদের রাজ্য পুলিশের ওপরে সঙ্গে সঙ্গেই খবর দিয়েছিলেন তদন্তটা করার জন্য, ব্যাপারটা দেখার জন্য। এবং যে মারা গেছেন যে আমার কন্যাতুল্য মৌমিতা, ওর বাড়িতে ওনার বাবা মার সাথেও যোগাযোগ করেছেন এবং সেই দিনকেই দোষীর নামও ওখান থেকে সঞ্জয়ের নামও এসছিল। কিন্তু তারপরে যে হারে বিজেপিরা চক্রান্ত করে রাম বাম এক হয়ে কালিমালিপ্ত করছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর ওপরে, এই নিয়ে আমরা মহিলারা আজকে ধিক্কার মিছিলে সবাই এসেছি যে আমাদের এই চক্রান্ত চলবে না। মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের সবসময় সঙ্গে আছেন, তাই আমাদের কালিমালিপ্ত করা হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রীকে, কারণ ওই দিনকেই তিনি তদন্ত চেয়েছিলেন। আজ 22 দিন হয়ে গেল, সিবিআই কিন্তু কোনো তদন্তের উত্তর আজও পর্যন্ত দিতে চাইনি, পারল না। তাই আমরা চাই দোষীর ফাঁসি এবং সংবিধানে এমন একটা নিয়ম আসুক যে ধর্ষণকারীর যাতে ফাঁসি হয়।
এদিন মথুরাপুরের লক্ষ্মীনারায়ণপুর দক্ষিণ অঞ্চলে হাজারেরও বেশি তৃণমূল কংগ্রেস সমর্থিত মহিলারা আরজিকর কাণ্ডে প্রতিবাদ জানিয়ে বিক্ষোভ মিছিল করেন। এই মিছিলে মহিলা নেত্রীদের সঙ্গে পা মেলায় সাংসদ বাপি হালদার এবং ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মানবেন্দ্র হালদারও।
নিয়ে যে ঘটনা ঘটেছে, তো সেই আজকে বিক্ষোভ সভা দেখতে পাচ্ছেন, মহিলাদের যা প্রতিবাদ, যে মা বোনদের যে উপরে যে এত অত্যাচার, সেই অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ আমরা, তো সেই প্রতিবাদে আমার মহিলারাই সংগঠিত হয়েছে এবং আন্দোলন করছে। মহিলারা এগিয়ে আসছে। যে মাননীয় মুখ্যমন্ত্রী পদত্যাগের যে দাবি করছে, এটা সম্পূর্ণ ভুল। এটা একটা বিজেপির চক্রান্ত এবং বিজেপি, সিপিএম, কংগ্রেস এটা চক্রান্ত করে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে গায়ে কালি মাখাবার চেষ্টা করছে। তার বিরুদ্ধে আমাদের মহিলাদের প্রতিবাদ। আমার নাম মানবেন্দ্র হালদার, মথুরাপুর 1 নম্বর ব্লক প্রেসিডেন্ট।
মিছিল শেষে ঘোড়াদল বাজারে অবস্থান বিক্ষোভ পালন করেন তারা।
বিরোধীরা তো কটাক্ষ করবে, কারণ ওরা তো ওদের রাজ্যে মণিপুর থেকে আরম্ভ করে তাপসী মালি বলি আর উত্তরপ্রদেশ বলি আর অন্ধ্রপ্রদেশ বলি, আপনারা নিশ্চিত মিডিয়া বন্ধুরা আপনারা জানেন যে প্রতিনিয়ত কীভাবে নৃশংসভাবে গণধর্ষণ হচ্ছে। কারণ ওদের রাজ্যে যেখানে প্রতিদিন কয়েক শত শত ধর্ষণ হচ্ছে, মহিলার সুরক্ষিত নয়, তারা তো অনেক রকমের অপপ্রচার করবে। কারণ কেন্দ্র সরকারের হাতেই তো মহিলা সুরক্ষিত আইন। তা আমরা তো সেই জন্য আজকের পথে নেমেছি। আর আজকের আমাদের রাজ্যে যেখানে আরজিকরের একটা ঘটনা ঘটেছে, সেটা তো আমরা মনে করি যে আমাদের তৃণমূলের কোনো নেতা নাগরিকও নয়, আমাদের রাজ্যেরও কেউ ছেলে নয়। কারণ শোনাই মাত্র আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর সঙ্গে সঙ্গে রাজ্যের পুলিশের মাধ্যমে স্টেপ নিয়েছে। সঞ্জয় বলে যে ছেলেটি, তাকেও সে ধরা আছে। তাহলে সিবিআইয়ের হাতে যে তদন্তভার দেওয়া হলো, ওটা তো কেন্দ্র সরকারের সিবিআই। তা কেন্দ্র সরকারের হাতে যখন ক্ষমতা আছে, কেন্দ্র সরকারের সিবিআই, তাহলে আজকের 22 দিন হয়ে গেল, তার সুষ্ঠু সমাধান কি হচ্ছে? আরও যারা এর ধর্ষণ করেছে তাদের কই, মানে ধরেছে কই? আমরা তো চাচ্ছি তাদের ফাঁসি হোক। আমরা মহিলারা মনে করি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, কারণ উনি অনেক মানবিক এবং দরদি, রাজ্যের মুখ্যমন্ত্রী আমাদেরকে সুরক্ষিতভাবে রেখেছেন এবং আমরা চাইছি, আমরা আজকের ফাঁসির দাবিতে আমরা আজ মথুরাপুর ওয়ান ব্লক মহিলা তৃণমূল কংগ্রেস কমিটির পথে নেমেছি। এটা শুধু শুধু আমাদের মথুরাপুর ওয়ান ব্লক নয়, আমাদের রাজ্যের জননেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আজকের ঘোষিত কর্মসূচি সারা রাজ্য জুড়ে আমাদের এই কর্মসূচি পালিত হচ্ছে, কারণ নাম বামের চক্রান্তের বিরুদ্ধে।
মূলত আরজিকরের নৃশংস ঘটনা দ্রুত বিচারের ও সর্বোচ্চ শাস্তির দাবিতে, ধর্ষণ এবং ধর্ষণ করে খুনের ঘটনা সংক্রান্ত আইন পরিবর্তনের দাবিতে এবং বিজেপি বাংলা বিরোধী চক্রান্ত ও ষড়যন্ত্রের প্রতিবাদে মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এই অবস্থান বিক্ষোভ।
পূর্ণ অধিকার আছে, গণতান্ত্রিক পদ্ধতিতে তারা আন্দোলন করছে, কিন্তু সেই আন্দোলনের নাম করে যারা শুধুমাত্র কুর্সি দখল করতে চাইছে, মানুষ যাদেরকে একেবারে শূন্যে পৌঁছে দিয়েছে, ভোটাধিকারের মধ্য দিয়ে মানুষ যাদেরকে বাংলা থেকে বিসর্জন দিয়েছে, আজকে তারা আবার ঘুরপথে নবান্ন দখলের স্বপ্ন নিয়েছে। আপনারা সবাই দেখেছেন সেদিনকে, যেদিন তারা 27 তারিখ 27শে আগস্ট বলল আমরা নবান্ন অভিযান করব, ছাত্র সমাজ নবান্ন অভিযান করবে। আমরা কি দেখলাম? কারা ছাত্র সেদিনকে ছিল? একেবারে প্রথম সারিতে বিজেপির নেতা নেত্রীরা, তারা আবার নতুন করে পড়াশোনা শিখবে, তাই তাদের শখ হয়েছে ছাত্র আন্দোলনের নাম করে তারা নবান্ন অভিযান শুরু করলো। আজকে সবাই আপনারা সাক্ষী ছিলেন সেই দিনটাকে। লজ্জা দেখা উচিত, ছাত্র সমাজকে যারা কুলসিত করেছে, ছাত্র আন্দোলনকে যারা কুলসিত করেছে, আজকে তাদের জবাব আপনাদেরকে দিতে হবে।
মথুরাপুর থেকে লতা পুরকাইতের রিপোর্ট, news Diganta Barta.